সোনারপুর ব্লকে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত MSME ক্যাম্প। আজ সোনারপুর ব্লক অফিসে এই ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিডিও শিঞ্জিনী সেনগুপ্ত। উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলী মৈত্র, পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক, কর্মাধ্যক্ষরা, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান ও পুরসভার কাউন্সিলররাও উপস্থিত ছিলেন। আগামী ৫ দিন ধরে, অর্থাৎ ২৮শে নভেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্প। সোনারপুর ব্লকের ১১টি পঞ্চায়েত এবং মোট ৩৫টি ওয়ার্ড এলাকায় বাসিন্দারা ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য প্রশিক্ষণ, ট্রেনিং এবং বিভিন্ন প্রয়োজনীয় লাইসেন্সের জন্য এখানেই আবেদন করার সুযোগ পাবেন।
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এই MSME ক্যাম্পের আয়োজন বিভিন্ন ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে হচ্ছে। আমাদের ব্লকের জন্য যে সপ্তাহটি নির্ধারিত করা হয়েছিল, এই সপ্তাহে আজকে আমাদের এই ২৪ থেকে ২৮শে নভেম্বর এখানে এই ক্যাম্প আয়োজন করা হবে এবং বিভিন্ন দপ্তরের কাউন্টারগুলি এখানে থাকবে। মূলত SHG credit linkage, minority term loan, এগ্রিকালচারের টার্ম লোন ইত্যাদি এই কাউন্টারগুলো থাকবে। এই সুবিধাটি বিভিন্ন বেনিফিশিয়ারিদেরকে দেওয়া হবে। ১১টি গ্রাম পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটির ৩৫টি ওয়ার্ডের মানুষই এখানে এসে এই সুবিধাগুলি নিতে পারবেন।
স্থানীয় উদ্যোক্তা, নতুন ব্যবসায় ইচ্ছুক যুব এবং শিল্পের স্বনির্ভরতা গড়ে তুলতে আগ্রহীদের জন্য এই ক্যাম্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। MSME নানা সুবিধে, সাবসিডি এবং সরকারি সহায়তা সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করাই এই উদ্যোগের মূল লক্ষ্য।
হচ্ছে আগামী ৫ দিন চলবে। যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো ভালো করে প্রচার করুন। অনেকেই আছে হয়তো এই সুযোগটা বা এই প্রোগ্রামের যে কারণে এই প্রোগ্রামটা করা, সেটা তাদের জন্য খুবই দরকার। তারা খবর পাবে না, আসতে পারবে না, সেটা আমাদের জন্য ঠিক নয়। তো আপনারা মানুষের কাছে জানান যাতে আগামী ৫ দিনে আমাদের ব্লক মিউনিসিপ্যালিটি থেকে বহু মানুষ এখানে আসতে পারে এবং এই প্রোগ্রাম যেই কারণে করা সেই কারণটা যাতে সেই উদ্দেশ্যটাকে আমরা সফল করতে পারি।
প্রশাসনের আশা, এই ক্যাম্প অঞ্চলের শিল্পায়নের বড় ভূমিকা নেবে। Bureau report, Sonarpur update.